আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আমি গ্রাম থেকে ঢাকা ফিরছি। তো ফেরার পথে আমি তোমাদেরকে আমাদের বাড়ির কাছের পাকুর গাছ আর বট গাছটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আমি কনফিউজ ছিলাম যে কোনটা বট গাছ আর কোনটা পাকুর গাছ। আসলে আমি পাকুর গাছ চিনতামই না। তো বট আর আমার কাছে বট গাছ আর পাকুর গাছ আমি দুটোকেই মনে করতাম এটাই বুঝি বট গাছ। আমি আসলে একদম কনফিউজড। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, গেটের সামনেই বাজারের উপরে বিশাল বড় একটা গাছ। তো আমি ভেবেছিলাম এটা বট গাছ। তো আমি জিজ্ঞেস করলাম আমার বাড়িতে, আমার মা বলল না এটা পাকুর গাছ। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা গাছটা অনেক বড় আর এটার পাতাগুলো একটু অনেকটা পানের পাতার মতো, আর বট গাছটার পাতাটা একটু মোটা মোটা আর হচ্ছে গিয়ে একটু গোল শেপের হয়। তো বন্ধুরা দেখো তোমরা গাছটা কত বড়। সুবহানাল্লাহ, আমার কাছে এগুলো চিন্তা করলে আসলে খুবই অবাক লাগে যে আল্লাহর কত নেয়ামত আমাদের জন্য আল্লাহ দিয়ে দিয়েছেন। কত বড় গাছটা, গাছটা আমাদেরকে ছায়া দেয়, বাতাস দেয়, আবার এর পাতাটাও আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করে থাকি আমরা যারা গ্রামে থাকি। তো আমার কাছে তো এগুলো সৃষ্টিকর্তার অপরূপ মহিমা দেখতে তো আমার খুব ভালো লাগে। আর আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে অনেক নেয়ামত দান করেছো, অনেক শুকরিয়া করি আল্লাহর কাছে। তো দেখো বন্ধুরা এই গাছটার এখানটা কত সুন্দর, আর এখান দিয়ে আমার তো এখানে উঠতে ইচ্ছা করে। আমি ছোটকালে গাছে উঠতাম, আম গাছে উঠে আম পেড়ে খেতাম। তো এই গাছটার এখানটা এত সুন্দর সিস্টেম যে এখানে উঠে অনায়াসে বসে থাকা যাবে আসন পেতে। খুবই সুন্দর একটা জায়গা। তো দেখো বন্ধুরা গাছটাকে আমি, আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বট গাছ। আমাদের বাড়ি থেকে বের হলে আরেকটু সামনেই, পাশাপাশিও না, একটু সামনে গেলেই বাজারের মধ্যে এটা হচ্ছে বট গাছ। আর বট গাছে বন্ধুরা ফল ধরে, বট গাছে লাল লাল একটা ফল ধরে, ছোট ছোট একটা ফল। এটা হচ্ছে বট গাছ আমাদের বাজারের সাথেই। এই যে এটা, এটা হচ্ছে বট গাছটা আমাদের পাকুড় গাছের চেয়ে একটু ছোট, তো দেখতে ভালোই লাগে। অনেক ছায়া দেয় এরা, এরা অনেক ছায়া দেয় আমাদেরকে। তো আমাদের বাজারের চারপাশে গাছ, ওদিকে স্কুল দেখা যায়, চারপাশে অনেক গাছ।
খুব ভালো লাগে আমার এগুলো দেখতে। আর একটা ব্যাপার বন্ধুরা, আমরা আসলে সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করি, আমরা বলি আলহামদুলিল্লাহ, কারণ আমরা জন্মগতভাবে মুসলিম। তো আল্লাহ আমাদের উপর অনেক মেহেরবানি করে আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিয়েছেন। তো আমরা সবসময় আল্লাহর নেয়ামত উপভোগ করছি, আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি। আর আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখে দেখি যে আমাদের চেয়ে অনেক কষ্টে অনেক মানুষ আছে, তাদের চেয়ে আমরা অনেক ভালো আছি, আমাদের কোনো দিক দিয়ে কষ্ট নেই।
নিচের দিকেছেন।
পরিপূর্ণ এক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো।